আকারী করে লাভ রিজিক বন্টন করে রিজিক কি করা আর রিস্কু মাকসূম একদম বন্টিত হয়ে গেছে আল্লাহি লা নাফসান হাতা tastakmila রিসকাহ আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্তা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্তা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে batei লোকমা na khaiya আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাবে আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাইরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি তো আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়েই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা পুরাবাত তোমার না আজের এক লোক না তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে টিফিন দেয় একবার সত্যি নিজে কইছে কজোর এই ফ্যানটা আরেকজন তেল লই আসছে এক রুমে থাকছে এক রুম এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সারা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কারাকাড়ি না দুনিয়া নিয়া না দুনিয়া নিয়া কাড়াকাড়ি না দুনিয়ায় সেই যাবে দাওয়াত তব লীগের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মওলানা ওমর পালন পুরীর আহমাতুল্লা হে আনে উনি বলতেন বাফ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে পাঁচটা ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগান তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার আগে না না এখন এক হাজার লিটার কথাটা বুঝিন কি না বলেন ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষ হয়েছে কদ্দুর এই কথা এটা

মনে হয় যেন বাংলায় আল্লাহ বলে অফিস সামা ইরিস কুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বাফা ফামার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায় বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করলো এই হায় না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবেন এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সূরাটার নাম কোরানুল কারিমের মধ্যে পুরা কোরানে তিরিশ পারা কোরানে মৌলিক আলোচ্য বিষয় হল তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরান তিন কথা মূল আলোচনা করা তাও রিসালাত রিসাআলাত কোন তো কি কৈছে এই তিন কথা পুরা কোরানের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও কি তাও হেদ এইমান এই লা লাহা ইল্লাল্লাহর যত দাবি লা লাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্দ আদায় করা পালন করা এটা লা ইলাহা ইল্ল এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চা তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাওহীদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সাত জমিনে কায়ে যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সবকিছু আমার ভেতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তবে কথা দিলে বসান দিলে বসান দাওত লীগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চায় সকালেও বলে জোহরেও পরে বলে আসরের পরেও বলে মাদীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না ডানে মামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যাত শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে এটা পরীক্ষিত দেখো পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামাই কেরামের তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের তত্ত্বাবধানে মশুয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তাবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর না কেন দুই তিন চার ফেব্রুয়ারি বলেন কত তারিখ বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করেন আপনারা আমরা সবাই যাব তো বলতেছিলাম এই তও হেলাহা ইল্লাহ্ লাহ এটা কলিজার মধ্যে বসানো নবী সল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আল্লাহ্ নবী বলছেন ওয়া আলম আনল কুম্মত আলাহ ইজতেমা আল্লাহ অইন ফাউ

কাদ্কাতা বাহু আলাইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মুসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফিয়া আতিল আকলাম ও জাফাতি শরুফ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা ফৈটাদি এ এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে দিয়ে আর কিছু লেখা এটা কি আল্লাহ রসুল বলেন তাকদীরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সবকিছুর বুঝেন নাই নাই কথা আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এই গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহর সৃষ্টি নদী সাগর সব কিছুর কি আছে তকদির আছে এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তকদির শুধু মানুষের না তাকদির মা সেওয়াল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যা সব সবকিছুর তকদির আসে